আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হোম কুকিংয়ে সবাইকে স্বাগতম। আজকের রেসিপি হচ্ছে নারকেল দুধের পোলাও। এই পোলাও রান্নাটা খুবই সহজ আর খুবই কম উপকরণ দিয়ে বাড়িতে খুব সহজে পোলাওটা বানানো যায়। তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে পোলাও রান্না করছি। সবার প্রথমে আমি এখানে 1 কেজি গোবিন্দভোগ চাল নিয়েছি। চালটা তোমাদেরকে দেখাচ্ছি কেমন ছোট আকারের। এরপর আমি দুটো বড় সাইজের নারকেল নিয়েছি। এরপর নারকেলগুলো এইভাবে দা দিয়ে একটু হালকা হালকা করে হাতের ওপর মেরে ভেঙে নিচ্ছি। এবার নারকেলগুলো কুর্নির সাহায্যে সব নারকেলগুলো আমি কুড়ে নেব। দেখতেই পাচ্ছ কত সুন্দর নারকেল কোড়াটা হয়েছে। এইভাবে কুর্নির সাহায্যে আস্তে আস্তে চেপে চেপে নারকেলগুলো কুড়বে। তো সব নারকেলগুলো কোড়া হয়ে গেছে। এরপর এক গামলা গরম পানি নিয়েছি। পানিটা ভালো করে গরম করে নিতে হবে। একটা চামচ দিয়ে পানিটা ভালো করে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ঠান্ডা করে নিচ্ছি। তো পানিটা খুব গরম, তার জন্য হাত দেওয়া যাবে না। ঠান্ডা হয়ে যাবার পরে আমি হাত দিয়ে ভালো করে নারকেলগুলো সব চেপে চেপে ভিতর থেকে দুধটা বার করে নেব। দেখতেই পাচ্ছ তোমরা দুধটা কত আস্তে আস্তে গাঢ় হয়ে যাচ্ছে। এরপর একটা চালনের মাধ্যমে দুধগুলো সব আমি ছেঁকে নিচ্ছি। এতে নারকেল কোড়াগুলো দুধের মধ্যে পড়বে না। এর বাকি দুধগুলো আমি এইভাবে হাত দিয়ে নারকেলের ভিতর থেকে চেপে চেপে বার করে নিচ্ছি। সব দুধগুলো বার করা হয়ে গেছে। দেখতেই নারকেলের দুধগুলো সব বের করা হয়ে গেছে। এরপর গ্যাসের ওপরে একটা বড় হাঁড়ি নিয়েছি, ওর মধ্যে 100 গ্রাম রিফাইন তেল নিয়েছি। তোমরা চাইলে এখানে ঘি ব্যবহার করতে পারো। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। দিয়ে পেঁয়াজটা একটু ভালো করে নেড়ে চেড়ে এর ওপরে দিয়ে দেবো তেজপাতা, লবঙ্গ, এলাচ আর দারুচিনি। দিয়ে সব কিছুকে ভালো করে আরেকটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা এভাবে লাল হয়ে গেলে ওপরে দিয়ে দিচ্ছি কাজু বাদাম আর কিশমিশ। দিয়ে আরেকটু ভালো করে তেলের মধ্যে ফ্রাই করে নেব। তেলের মধ্যে 1 মিনিট মতন ফ্রাই হয়ে গেলে ওপরে আমি গোবিন্দভোগ চালটা ভালো করে ধুয়ে এরপর আমি পানিটা ঝরিয়ে ওপরে দিয়ে দিচ্ছি।
চালগুলো সব দিয়ে ভালো করে সব কিছুর সঙ্গে চালটা 1 থেকে 2 মিনিটের মতন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে ভেজে নেব। এতে চালের ফ্লেভারটা খুব সুন্দর আসে। এইভাবে দেখতেই পাচ্ছ আমি কিভাবে আস্তে আস্তে করে আমি সব চালগুলো ভেজে নিচ্ছি। একটু চালটা তলায় ধরে যাবে, কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম দিলে আবার তলাটা ভালো করে ছেড়ে যাবে। দিয়ে ভালো করে ভাজা হয়ে যাওয়ার পরে এক গামলা যে দুধটা বেরিয়েছিল সেটা আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি আর পানি ব্যবহার করব না। দেওয়ার পরে আর একটু ভালো করে নেড়ে চেড়ে দিয়ে আমি এটা আধ ঘন্টা মতন ঢাকনাটা ঢেকে দিয়ে রান্নাটা করে নেব। আধ ঘন্টা পরে দেখতেই পাচ্ছ এবার আমি ওপরে একটু সামান্য নুন দিয়ে দিচ্ছি। নুনটা দিলে মিষ্টির স্বাদটা ব্যালেন্স থাকবে। দিয়ে আমার চালটা আরেকটু কিছুটা বাকি আছে, তো আমি এখানে গ্যাসের ফ্লেমটা আরও আস্তে রেখে আমি আরও 10 মিনিটের মতন রান্নাটা করে নেব। 10 মিনিট পরে দুধটা পুরোটা শুকিয়ে গেছে, চালের মধ্যে টেনে নিয়েছে। এরপর একটু ভালো করে আমি নেড়ে চেড়ে দিচ্ছি, দিয়ে হাত দিয়ে দেখছি চালটা ভালো গলে গেছে। তারপর আমি ওপরে একটু কালারের জন্য জাফরান গুলেছিলাম, দিয়ে আমি অল্প অল্প করে চারিদিকে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে রং নাও দিতে পারো, রংটা দিচ্ছি দেখতে ভালো লাগবে। এরপর 5 মিনিট মতন ঢাকনাটা ঢেকে আমি ওপরে চিনি পেস্ট করে রেখেছিলাম আগে থেকে। চিনিটা পেস্ট করে রাখলে খুব সুন্দর চালের সঙ্গে মিশে যাবে। এরপর আমি চিনিটা যে পাউডার করে রেখেছি সেটা আমি ওপরে ছড়িয়ে দিচ্ছি। মিষ্টিটা আমি এখানে হালকা দিচ্ছি, তোমরা একটু মিষ্টি বেশি পছন্দ করলে তোমরা তোমাদের মতন মিষ্টি ব্যবহার করবে। এরপর আরও 5 মিনিট মতন স্ট্যান্ডিং টাইম রেখে তোমাদেরকে দেখাচ্ছি রান্নাটা কেমন হয়েছে। তো এরপর আমি আস্তে আস্তে সব কালারগুলো ভাতের সঙ্গে আমি একটু একটু করে মিশিয়ে দিচ্ছি। এইভাবে মিশিয়ে দিলে তলার যে সাদা ভাতগুলো ছিল সেগুলো সব কালার মিশে যাবে আর ছাড়া ছাড়া হয়ে যাবে। এরপর তোমাদেরকে একটা প্লেটে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা কেমন হয়েছে রান্নাটা।